না, আমরা এখনো কোনো রেসপন্স পাইনি। যতগুলো লিঙ্ক দরকার, অ্যাটাচমেন্ট বা যতগুলো ইনফরমেশন দেওয়ার সব আমরা দিয়ে দিয়েছি। সো আমরা ওয়েট করছি।
বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে এক কঠিন বাস্তবতার মুখে পড়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ। টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের জন্য ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় অবস্থানে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় ভেন্যু পরিবর্তনের জোর দাবি দিয়ে আসছে তারা। অতীতে দুই দেশের মধ্যে মাঠের লড়াইয়ে রেষারেষি থাকলেও কূটনৈতিক বা কৌশলগত কারণে এমন কঠোর ও আপোষহীন অবস্থান বাংলাদেশ আগে কখনো নেয়নি। বাংলাদেশের এই নজিরবিহীন পদক্ষেপে সবচেয়ে বেশি বেকায়দায় পড়েছেন বর্তমান আইসিসি প্রেসিডেন্ট জয় শাহ। ব্যক্তিগত পরিচয়ে ভারতীয় নাগরিক এবং বিসিসিআইয়ের প্রভাবশালী ব্যক্তিত্ব হলেও আইসিসির সর্বোচ্চ পদে থাকায় এই সংকট নিরসনে ন্যায় বিচার করার দায়ভার এখন তার কাঁধে। বাংলাদেশ যদি ভারতে না যাওয়ার যুক্তিতে অনড় থাকে এবং আইসিসি যদি বাংলাদেশের পক্ষে কোনো রায় বা নিরপেক্ষ ভেন্যুর সিদ্ধান্ত দেয়, তবে জয় শাহ নিজের দেশেই উগ্রবাদী ক্রিকেট ভক্তদের রোষানলে পড়ার ঝুঁকিতে রয়েছেন। অন্যদিকে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে ব্যর্থ হলে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে তার নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হবে। সব মিলিয়ে বাংলাদেশের এই শক্ত অবস্থান জয় শাহকে এক চরম কূটনৈতিক ও ব্যক্তিগত অগ্নিপরীক্ষার মুখে ঠেলে দিয়েছে। শনিবার আমিনুল ইসলাম বুলবুল জানান, নিরাপত্তাজনিত কারণে টি-20 বিশ্বকাপ খেলতে কোনোভাবেই ভারতে যাবে না বাংলাদেশ দল। এই নিয়ে আইসিসিকে দুই দফা চিঠি দিয়ে শ্রীলঙ্কায় ভেন্যু চাওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিসিবির এমন অনড় অবস্থানের কারণে সমস্যার গ্রহণযোগ্য সমাধান খুঁজতে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসবেন আইসিসি চেয়ারম্যান জয় শাহ। কিন্তু হুট করে এই সমস্যার সমাধান বের করা জয় শাহর জন্য মোটেও সহজ হবে বলে মনে হচ্ছে না বলেও দাবি করছে এনডিটিভি। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী আইসিসিকে দেয়া বিসিবির প্রথম চিঠিতে বিসিবি জানিয়েছিল তারা ভারতে খেলতে আগ্রহী নয়। কিন্তু বিসিবির দ্বিতীয় চিঠি বদলে দিয়েছে পুরো প্রেক্ষাপট। পরের চিঠিতে বাংলাদেশ স্পষ্ট করে জানিয়েছে, বিষয়টি এখন আর শুধু যাতায়াত বা সুযোগ সুবিধার মধ্যে সীমাবদ্ধ নেই, এর সঙ্গে জড়িয়ে গেছে বাংলাদেশের জাতীয় মর্যাদা। ভারতের উগ্রপন্থীদের দাবির মুখে আইপিএল থেকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করেই ভারতের সঙ্গে ইগোর লড়াই চলছে বাংলাদেশের। বাংলাদেশ এখন আর শুধু ভারতের মাটিতে নিরাপত্তা নিয়ে আশ্বস্ত হতে চাইছে না, তারা দলের খেলোয়াড় থেকে শুরু করে কোচিং স্টাফ, এমনকি কর্মকর্তাদের জন্যও একেবারে ম্যান টু ম্যান সিকিউরিটি বা ব্যক্তিগত নিরাপত্তার নিশ্চয়তা চায়। আর বাংলাদেশের এমন একরোখা অবস্থানের সমাধান খুঁজতে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি জয় শাহ।
এনডিটিভি বলছে, এমন একরোখা আচরণের পরেও বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ যোগ্যতা অর্জন করেই তারা বিশ্বকাপে এসেছে। তাদের বাদ দেওয়ার চিন্তা করলে আইনি ও রাজনৈতিক মারপ্যাচে পড়তে হবে আইসিসিকে। তাই সব মিলিয়ে জয় শাহ এখন আইসিসি সভাপতি হিসেবে এক কঠিন পরীক্ষায়। ভারতীয় ক্রিকেটের দাপুটে কর্তা হিসেবে নয়, তাকে বরং একজন নিরপেক্ষ প্রশাসকের ভূমিকা নিতে হবে। ভারত ও বাংলাদেশিদের মধ্যে উত্তেজনা কমিয়ে আস্থার পরিবেশ ফিরিয়ে আনাই তার আসল কাজ। এখন দেখার পালা, পরিস্থিতি কিভাবে সামাল দেয় জয় শাহ।